যে কোনো শুভ অনুষ্ঠানে বা জন্মদিনে আমরা কিন্তু payesh সারা বছরই রান্না করে থাকি। আর শীতকালে যেহেতু গুড়টা ভালো পাওয়া যায়, তাই আজকে বানিয়ে দেখাবো নলেন গুড়ের পায়েস। সঠিক মাপ সহ আজকে পায়েসের রেসিপিটা রান্না করব, যে কেউ কিন্তু বানাতে পারবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ঝটপট করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। payesh বানানোর জন্য এখানে নিয়েছি দেড় লিটার মতো দুধ। আজকে দেড় লিটার দুধের payesh বানাবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে প্রথমে একটু ফুটতে দেব। দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। দুধটা যতক্ষণ না ফুটে আসছে, এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। দেড় লিটার দুধের জন্য এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে একটু ধুয়ে নিয়ে তার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম এক চা চামচ। ঘিটা চালের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে চালটাকে একটু মেখে নেব। চালটাকে ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু দুধটাও ফুটে এসেছে। দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি। ঘিটা দেবার পর এবার দুধের সাথে ঘিটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ঘিটা মেশানো হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি চারটে থেতো করা এলাচ। এলাচটা দেবার পর এবার এলাচটাকেও দুধের সাথে মিশিয়ে নিয়ে দুধটাকে একটু ঘন হতে দেব। দুধটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে আমি কিছুটা দুধ কিন্তু তুলে রেখে দিচ্ছি। যেহেতু আমি গুঁড়ো দুধ দেব তাই কিছুটা দুধ তুলে রেখে দিলাম। এবার তুলে রাখা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেবার পর এবার খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়ার ফলে পায়েসটাও কিন্তু খেতে খুবই টেস্টি হবে। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই ঘন করে নেওয়া দুধের মধ্যে ঘি মাখানো গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা দেবার পর এবার দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে কিন্তু আমি ক্রমাগত নাড়তে থাকবো, তা না হলে কিন্তু দুধটা তলা থেকে ধরে যেতে পারে। একটু সময় নিয়ে এইভাবে ক্রমাগত আমি দুধটাকে নাড়তে থাকবো।
পাঁচ মিনিট সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর এবার ফ্লেভারের জন্য একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার তেজপাতাটাকেও দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার চালটাকে একটু সেদ্ধ হতে দেব। আরও পাঁচ মিনিট জাল দেবার পর এবার এর মধ্যে গুঁড়ো দুধ মেশানো লিকুইড দুধটাকে দিয়ে দেব। দুধটা দেবার পর এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবার পর এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। নুনটা দেবার পর এবার নুনটাকেও মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার পায়েসটাকে একটু রান্না হতে দেব। পায়েসের চালটা সেদ্ধ হতে হতে এখানে নিয়েছি এক বাটি মতো নলেন গুড়। অনেক সময় গুড় পায়েসে দিলে কিন্তু পায়েসটা কেটে যায়, তাই অল্প পরিমাণ একটু উষ্ণ গরম দুধে গুড় দিয়ে দেখে নিতে হবে যে দুধটা কেটে যাচ্ছে কিনা। তাই এখানে উষ্ণ গরম দুধে আমি অল্প পরিমাণ একটু নলেন গুড় মিশিয়ে দেখে নেব যে দুধটা কেটে যাচ্ছে কিনা। দুধটা কিন্তু একদমই কেটে যায়নি, তার মানে বুঝতে হবে যে গুড়টা একদমই ভালো রয়েছে। আরও মিনিট পাঁচেক পায়েসটাকে জাল করে নেবার পর পায়েসের চালটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার দিয়ে দেবো এর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদামটা দেবার পর এবার পায়েসের সাথে মিশিয়ে নেব। কিশমিশ আর কাজু বাদামটা মেশানো হয়ে যাবার পর এবার দুধে মেশানো নলেন গুড়টা দিয়ে দিলাম। আরও এক বাটি নলেন গুড় দিয়ে দিলাম, তবে মিষ্টিটা স্বাদ অনুসারেই দিতে হবে। নলেন গুড়টা দেবার পর এবার খুব ভালো করে পায়েসের সাথে মিশিয়ে নেব। গুড়টা মিশিয়ে নেবার পর আরও তিন থেকে চার মিনিট মতো পায়েসটাকে একটু জাল করে নেব। তিন মিনিট সময় ধরে পায়েসটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শীতকালের নলেন গুড়ের পায়েস। এই পদ্ধতিতে পায়েস রান্না করলে স্বাদ কিন্তু একদমই মুখে লেগে থাকবে। পারফেক্ট দুধ আর চালের মেজারমেন্ট সহ এই পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।